গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো এই তিনটে কলার কালার দেখো একদম কালো হয়ে গেছে, তাই একে ভাবছি আর এমনি করে খাবো না, তো একে একটা রেসিপি বানিয়ে খাবো। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কলাটা দিয়ে আমি কী রেসিপি বানাই দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। বাজার থেকে কলাগুলোকে কেনা হয়েছিল, এটা হচ্ছে বর্তমান কলা, বাট এনেছি এক একটা কলার পিস পাঁচ ছ টাকা করে নিল, বাট একদিনও থাকলো না কলাগুলো, এরকম অবস্থা হয়ে গেল। তো জিনিসটাকে নষ্ট করার কোনো দরকার নেই। তো কলাটাকে আমি ভাবছি এমনি করে চটকে নেব। চটকে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা দুধ আর কিছুটা মৌরি আর কিছুটা পরিমাণ ময়দা। তো এটা দিয়েই একটা রেসিপি তৈরি হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো। চটকে নিয়েছি, আর এখানে আমি হাতই ইউজ করেছি, কারণ আমার গলায় সব মানে হাতটাই যথেষ্ট এর জন্য ছিল। তো এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি, কিছুটা চিনি দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দেবো মৌরি, তো কিছুটা পরিমাণ মৌরি দিলাম, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ময়দা। তো কিছুটা পরিমাণে ময়দা দিলাম, দেওয়ার পরে এর মধ্যে হালকা নুন দেবো আর একটু লিকুইড দুধ দেবো। এটা দিয়ে ভালো করে আমি চটকে নেব। তো দেখতে থাকো। চটকে ঠিক এরকম আঠালো একটা ভাব করে নিয়েছি, যাতে এটা একদমও পাতলাও না একদমও গাঢ়ও না, ঠিক এরকম ধরনের ঠিক এরকম ধরনের চটকে নিয়েছি। তো এবার কড়াটা বসিয়ে দেখাবো তোমাদের সঙ্গে এটা কী রেসিপি শেয়ার করি। আমার এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। তো এখানে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তো আমি এটুকুই দিয়েছি, যে যেরকম ভালো লাগবে সে সেরকম দেবে। তো তেলটা গরম হোক, তারপরে আমি দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তো এদিকে আমার ব্যাটারটাও রেডি। আমি একটা নিয়ে নিয়েছি চামচ। তো চামচে আমি এরকম পরিমাপ করে নিয়ে ঠিক এরকম করে নিয়ে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেব। তো ইস, পড়ে গেল সাইড দিয়ে, কিছু মনে করবে না, ঠিক আছে? তো এইরকমভাবে ঠিক আমি কড়াইয়ে এরকম সাজিয়ে ছোট ছোট করে একটা মানে বড়া জাতীয়র মতন তৈরি করব। তো এটাকে কি বলে আমি নিজে জানি না, বাট দেখো বানাই, খেয়ে বলবো কেমন হয়েছে। তো এরকম করে করে আমি দিয়ে দেব।
এখানে একটা হবে, হ্যাঁ কড়াতে দিয়ে দিয়েছি। এবার এটা হালকা গ্যাসটা করে দেব, দিয়ে তারপরে হালকা করে ভেজে নিই। হালকা লাল লাল হয়ে এসেছে, তো এক পিঠ আমি উল্টে দিয়েছি আর একটা পিঠ হচ্ছে। তো আর একটু সামান্য লাল লাল হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব, তারপরে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো তোমরাও ট্রাই করো, যদি কারোর বাড়িতে কেরো যেরকম যদি কলা কিনে নিয়ে আসো, যদি কলা একটু ধরো নষ্ট হয়ে যাচ্ছে, তখন কি ফেলে দেবে? না, একদমই না, ফেলে দেবে না। এরকম আমার মতন চটকে নিয়ে কলার বড়া তৈরি করে নেবে, বুঝলে? তো দাঁড়াও নাবিয়ে তারপর দেখাচ্ছি। রেডি আমার রেসিপি। তো এই যে আমার হয়ে গেছে কলার মালপোয়া, মানে ব্যানানা মালপোয়া। তো তোমরা সবাই বাড়িতে ট্রাই করো আর দেখো। আর আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে আগে, বুঝলে বন্ধুরা? আগে তোমাদের সঙ্গে শেয়ার করার আগে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। নাহলে তো কলাগুলো তো ফেলে দিতে হতো, তাই না? পয়সাতে কিনে নিয়ে এসে কেন আমি জিনিসপত্রগুলোকে ফেলে দেবো? আর এখনও বর অফিস থেকে বাড়ি ফেরেনি, ফিরুক, এসে যখন দেখবে আমি এরকম সুস্বাদু একটা খাবার বানিয়েছি, একদমই তো না বলবে না যে খাবো না, খেয়ে অবশ্য নেবেই। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কিন্তু ও আর একটা কথা, এই গরমে কিন্তু কেউ বেশি বাইরে বেরিও না, প্রচণ্ড পরিমাণে গরম, আর বেশি করে করে জল খাও।